আসসালামু আলাইকুম। আমাদের সুন্দর মনের আপুদের জন্য FASHIONABLE একদমই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে আমার কাছে আপনারা তিনটি প্রোডাক্ট দেখতে পাবেন, মাশাআল্লাহ একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এখানে তিনটি কালার আছে, খুবই চমৎকার। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা ড্রেসটা অর্ডার করবেন, আপনাদেরকে অর্ডারের প্রসেস এবং সরাসরি আমাদের শোরুমে কিভাবে আসবেন সবকিছু ভিডিওতে বিস্তারিত বলে দিব। আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দিই, ড্রেসের প্রাইস কত এবং আমরা পাইকারি তো সেল করি, কিভাবে আপনি পাইকারিতে নিতে পারবেন। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। নতুন যারা আছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন ভিডিও ভালো লাগলে, এবং ভালো না লাগলে দেখতে থাকুন, ইনশাল্লাহ কোনো এক সময় ভালো লেগে যাবে। সো কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার লেমন টাইপসের কালার, একদমই হচ্ছে একটু ওয়ার্ম টাইপসের লেমন হবে। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, নেকটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। সাধারণত FASHIONABLE এই ড্রেসগুলি এখন বর্তমানে খুবই ট্রেন্ডে আছে। অলমোস্ট এই ড্রেসটি মার্কেটের পপুলার কালেকশন, যে আপনারা সরাসরি দেখছে, বিশেষত এই কালারটা অনেক বেশি ডিমান্ডেবল। সো সব আপুরাই কিন্তু এই কালারটা চাচ্ছে। খুবই চমৎকার, ক্যামেরাতে জানি না কেমনটা আসছে, বাট এটা বাস্তবে খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে হাতার কাপড়টা আপনারা পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। দেখেন হাতার সামনে কত সুন্দর একটি কালার কম্বিনেশন পাচ্ছেন, এত দারুণ একটি কালেকশন, প্রাইসও অনেক রিজনেবল। এবং এই ড্রেসগুলি মূলত আপনাদের এখন পছন্দের কারণ হচ্ছে এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, সাথে হচ্ছে ডিজাইনটা সবার মনের মতো। এটা সালোয়ারের কাপড়টা একদমই মোলায়েম একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন, যেটা হচ্ছে কারিজমা সুইস লনের ভিতরে, খুবই সুন্দর। আর এটার যে দোপাট্টা আছে একটু দেখিয়ে দিয়ে আমি প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। প্রথম ওড়নাটা এইভাবে দেখাচ্ছি, আবার লম্বালম্বি ভাবেও দেখাবো, কারণ এক একজন আপু এক এক রকম দেখতে পছন্দ করেন। তো যেহেতু আমরা পাবলিক্যালি ভিডিওগুলো করি, সব আপুদেরই মন রক্ষার চেষ্টা করি যেন আপনারা সব আপু সুন্দর করে বুঝতে পারেন। তো ওড়নাগুলো পাঁচ হাতের হবে, কামিজে একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, সালোয়ারের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া আছে। অনেক সময় যেহেতু এগুলো ম্যানুয়ালি কাটিং হয়, এখানে দেখালে বুঝতে পারবেন ম্যানুয়ালি কাটিং হয়, অনেক সময় একটু এক দুই ইঞ্চি বা একটু এদিক সেদিক হতে পারে, মানে একটু কম বেশি হতে পারে, হয়তো বা কোনোটার মধ্যে আড়াই গজ থাকবে, কোনোটার মধ্যে আড়াই গজের একটু বেশি থাকবে, কোনোটার মধ্যে একটু কম থাকবে, আহ যেহেতু হচ্ছে আমরা <laughs> লেবার দিয়ে এগুলো করাই। সো এখন হচ্ছে নেক্সট যে কালার আছে, এই কালারটা পার্পেল কালারের মধ্যে, এত সুন্দর একটি কালার, যে কোনো আপুকে মানাবে। এবং কালো ফর্সা শ্যামলা যে কোনো আপু এই ড্রেসটা পরে না কেন কালারে খুবই ভালো লাগবে আপনাদের কাছে, এবং পরলে মন ভালো হয়ে যাবে। এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট একদম সিমিলার থাকবে। চলে যাচ্ছি ব্যাক পোর্শনে, এটা পাবেন আপনারা ব্যাকে। অ্যান্ড হাতার কাপড়টা কোথায় পাচ্ছি আমরা? একদম নিচে। খুবই সুন্দর এখানে কালার কম্বিনেশন করা থাকবে। এটা কিন্তু হাতা, যেখানে কিন্তু কাটিং এর অপশন দেওয়া আছে, একটু সামনে আনো, দেখেন এখানে কিন্তু সব দেওয়া আছে, ঠিক আছে। এই প্রিন্ট যেখান থেকে শেষ হবে তারপরেরটা হাতা শুরু হবে। আপনারা হাতে পেলে বুঝবেন, ক্যামেরাতে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। সো আমরা অলমোস্ট জামাটা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এখন আমরা চলে যাব অর্ডারের প্রসেস। এটা কিন্তু এখনো বাকি আছে, ওনা সালোয়ার বাকি আছে, আরেকটি কালার দেখানো বাকি আছে। সো অর্ডার করতে হলে যারা অনলাইনে করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে। যেই ড্রেসটি আপনি নেবেন তার স্ক্রিনশট নিয়ে এখান থেকে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে অ্যাড্রেস মূলের মধ্যে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যদি একাধিক ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে একদম প্রসেস সেম, আপনি একসাথে স্ক্রিনশটগুলো রাখবেন, দেন যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, অর্ডারের প্রসেস শেষ। এখন হচ্ছে যারা পাইকারিতে নেবেন, আমরা কত পিস নিলে আপনি পাইকারি পাবেন? আপনি মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি পাবেন। এই পনেরো পিস আপনার যে একটা ডিজাইন থেকে নিতে হবে বিষয়টা এমন না, আপনি আপনার মনের মতো পছন্দ করে নিতে পারবেন। যেমন আজকে আমরা কয়টা কালার দেখাবো, এখানে এই ডিজাইনটাই ধরি, এটা তিনটা কালার আমরা দেখাবো। হ্যাঁ, তিনটা থেকে আপনার এখান থেকে যদি একটা কালার ভালো লাগে, সাপোজ যে কালারটা দেখাচ্ছি এটাই আপনার ভালো লাগছে, বাকি দুইটা কালার আপনার ভালো লাগে না, সো আপনি সেই দুইটা কালার স্কিপ করে এখান থেকে শুধু একটা কালার, এরকম করে আমাদের যত ভিডিও আছে সেই ভিডিওগুলো থেকে মিনিমাম পনেরো পিস নিলে আপনি পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, কি দারুণ দেখতে, তাই না? এত সুন্দর কালেকশন, একদমই নতুন চলে এসেছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, এখনো প্রাইসটা বলা হয় নাই, প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো প্রাইস আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা করে, একদমই প্রিমিয়াম মানের ড্রেস এগুলি। এবং যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট আছে। একটা আউটলেট হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, আপনারা অনেকেই ভিজিট করেছেন, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম ফয়সাল টেক্সটাইল। আমাদের চ্যানেলে যে নেমটা আছে সেই নেমই। সো যারা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি হয়। সো যারা সবসময় নতুন কালেকশন দেখতে চাচ্ছেন, নতুন কালেকশন পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, ইনশাল্লাহ কোনো এক সময় আপনাদের ভালো লাগবে। কারণ আমরা যেহেতু সব রকম ড্রেসের ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি, সো একটা ভালো না লাগলে আরেকটা ভালো লাগবে। এটা সালোয়ারের কাপড়টা এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর দেখতে দোপাট্টা, এত দারুণ একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে ড্রেসটা কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না, এগুলো দেখা মাত্রই পছন্দ হয়ে যায়। তো এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, এটা হচ্ছে dress, just have a look. এত সুন্দর একটি কালেকশন যার দাম আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এটা রিটেল প্রাইসটা বলেছি, পাইকারিতে যারা নেবেন পাইকারি প্রাইসটা নাম্বারে এই যে দেখিয়ে দিচ্ছি, নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।